উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য এবিটিএ টেস্ট পেপারের সকল পেজের এমসিকিউ এর সমাধান তো উত্তর সহ আগেই দিয়েছি এবং প্রথম চারটে পেজের সমাধানের এসএকিউও দিয়েছি। আজকে চারটে পেজের পর থেকে পেজ নম্বর তোমাদের ষাট অর্থাৎ সেট নম্বর পাঁচ থেকে সেট নম্বর নয় অর্থাৎ একশো পাঁচ পর্যন্ত এই পেজের এসএকিউ উত্তর সহ ফ্রি পিডিএফ নিয়ে এসেছি। গোটা ভিডিওর মধ্যে আমি প্রশ্ন উত্তরগুলো তোমাদের দেখিয়ে দেবো, বলেও দেবো। এবং ইউটিউব একটা ফ্রি পিডিএফ দেখার পাসওয়ার্ডের জায়গা নয়, ইউটিউব একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম। সেই জায়গায় দাঁড়িয়ে ইউটিউবের অ্যালগোরিদম অনুযায়ী এখানে কিন্তু ফ্রি পিডিএফ দেওয়া যায় না, বা কোনো পাসওয়ার্ড বলে দিলে সেটা ইউটিউবের অ্যালগোরিদমের মধ্যে পড়ে যায়। তার জন্য তোমাদের আমি ফ্রি পিডিএফ দিতে চাই, তার জন্য যদি ভিডিওটা দেখো আমি পাসওয়ার্ড বলে দিতে পারবো না, আমি পাসওয়ার্ড হাইলাইট করে দেখিয়ে দেবো কালো কালি দিয়ে। ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তবে যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমাদের হেল্প করতে পারবো না, বা কেউ যদি পাসওয়ার্ড পেয়ে গিয়ে কেউ যদি টাইম স্ট্যাম্প দিয়ে দাও এত মিনিটে পাসওয়ার্ড রয়েছে বা পাসওয়ার্ডটা লিখে দাও, তাহলে তোমরা অটোমেটিক্যালি কিন্তু ব্লক হয়ে যাবে ইউটিউবের পক্ষ থেকে, তোমরা আগামী দিনে আর ফ্রি পিডিএফ পাবে না। তাই অবশ্যই সকলে তোমাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটা সম্পূর্ণ দেখা, নিজে নিজে তোমরা ভিডিওটা দেখে ফ্রি পিডিএফ সংগ্রহ করো, কেউ কোনো কিছু বুঝতে পারবে না। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক উত্তর সহ ফ্রি পিডিএফের ভিডিও পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। আর যে এবিটিএ টেস্ট পেপারের সমাধান পাশাপাশি অন্যান্য ফ্রি পিডিএফের ভিডিওগুলো এনেছি তার লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে প্লেলিস্টের আকারে দিয়ে রাখলাম, দেখতে কিন্তু ভুলো না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এবিটিএ টেস্ট পেপারের উচ্চ মাধ্যমিকের বাংলার সকল পেজের এমসিকিউ তো দেওয়া হয়ে গিয়েছে, এর আগের প্রথম চারটে সেটের এসএকিউও দেওয়া হয়েছে। আজকে পরবর্তী পাঁচটা সেট অর্থাৎ পেজ নম্বর ষাট থেকে পেজ নম্বর একশো পাঁচ পর্যন্ত সকল পেজের এসএকিউ উত্তর সহ তোমাদের বলে দেবো। ভিডিওটা যদি দেখো আমার এই ক্লাসটা সম্পূর্ণ করো, এই ভিডিওতেই কালো কালিতে হাইলাইট করা একটা ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড দেখানো থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফটি। তবে যদি কেউ স্কিপ করে দেখো তাহলে কিন্তু পাবে না। আমি অনুরোধ করব ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, তাহলেই তোমরা পাসওয়ার্ড পেয়ে সেটা থেকে কিন্তু এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। প্রথমে পেজ নম্বর ষাটে এসএকিউ এর প্রথম প্রশ্ন, ধিক সৎ ধিক মোরে, বক্তা কেন নিজেকে ধিক্কার দিয়েছে? উত্তর, কে বাঁচায় কে বাঁচে গল্পে নায়ক মৃত্যুঞ্জয় নিজেকে ধিক্কার জানিয়েছে। মৃত্যুঞ্জয় বেঁচে আছে, চার বেলা পেট পুড়ে ভাত খাচ্ছে, অথচ লোকের অভাবে যথেষ্ট ত্রাণ কার্য হচ্ছে না। অপরদিকে সে নিজেই ভেবে পায় না কি করে তার সময় কাটবে, আর এই কারণেই সে নিজেকে ধিক্কার জানিয়েছে। নেক্সট, একদা সে ছিল পেশাদার লাঠিয়াল, কার কথা বলা হয়েছে? উত্তরে যাবে করিম ফরাজির। নেক্সট, অমর নায়কের কথা শুনেই তাড়াতাড়ি একটু এগিয়ে কি করেন? উত্তর, অমর নায়ক নির্বাচনের কথা শুনেই তাড়াতাড়ি একটু এগিয়ে গিয়ে পকেট থেকে রুমাল বের করে মুখ মুছে একদিকে কায়দা করে তাকিয়ে একবার নাড়াতে থাকেন। অথবা প্রশ্ন, নানা রঙের দিন থেকে তখন মনে মনে অনেক আশা, কত প্ল্যান, কে কিসের আশা ও প্ল্যান করেছিলেন? উত্তর, নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন একাঙ্কিকতার প্রধান চরিত্র রজনীকান্ত মনে মনে আশা ও অনেক প্ল্যান করেছিলেন। দীর্ঘদিন আলাপ ও ঘনিষ্ঠতা পর্বের পর তিনি প্রেমিকাকে বিয়ের প্ল্যান করেছিলেন। নেক্সট, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, কোন মানুষদের কথা বলা হয়েছে? উত্তর, রৈবিক কবি জীবনানন্দ দাশের শিকার কবিতায় টেরিকাটা শব্দের বন্ধের মাধ্যমে বোঝানো হয়েছে মানুষ নাগরিক সভ্যতায় অভ্যস্ত ভোগ লালসার প্রতীক। তারা সিগারেটের ধোঁয়া উড়িয়ে নৃশংসভাবে হত্যালীলায় মগ্ন হয়ে নির্বিচারে অস্ত্র তুলে ধরে। পরের প্রশ্ন, শীতের দুঃস্বপ্নের মতো, কবি শীতের দুঃস্বপ্নের সঙ্গে কিসের তুলনা করেছেন? উত্তর, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাসকে কবি সমর সেন তার মহুয়ার দেশ কবিতায় শীতের দুঃস্বপ্ন বলেছেন। নেক্সট, আমি কি তাকাবো আকাশের দিকে, কি প্রসঙ্গে কবি এ কথা বলেছেন? উত্তর, কবি মৃদুল দাশগুপ্তের মতে আকাশের দিকে তাকিয়ে বিধির বিধান প্রার্থনা করে কোনোদিন কোনো সামাজিক তথা ব্যক্তিক সমস্যার সমাধান করা বা অন্যায়ের অবসান ঘটানো সম্ভব নয়। তাই তিনি প্রতিবাদ ধর্মিতাকে প্রাধান্য দেওয়ার জন্যই বিধির বিধান চাওয়ার প্রসঙ্গ উত্থাপন করেছেন। নেক্সট, আমার দরকার শুধু গাছ দেখা, কবির গাছ দেখা দরকার কেন? উত্তর, সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে অরণ্যচারী মানুষ আধুনিক হয়ে উঠেছে ঠিকই, কিন্তু নগরায়নের ফলে অরণ্য হয়েছে ধ্বংস, মানুষের জীবন থেকে সবুজ হারিয়ে যাচ্ছে। তাই কবি শক্তি চট্টোপাধ্যায় গাছের সান্নিধ্য পাওয়া দরকার বলে মনে হয়েছে। নেক্সট, বক্স অফিস বলেও তো একটা কথা আছে, বক্তা কখন কথাটি বলেছেন? উত্তর, বিভব নাটকে বৌদি ওরফে তৃপ্তি মিত্র মালতীলতা দোলে রবীন্দ্রসঙ্গীতটি এই ফিল্মি কায়দায় গাওয়া নিয়ে সৌম্য মিত্র আপত্তি করলে নেপথ্যের হারমোনিয়াম বাদক উক্ত কথাটি বলেছিলেন। অথবা প্রশ্ন, নানা রঙের দিন থেকে তাতে বয়সটা ঠিক বোঝা যায় না, কিসে বয়স বোঝা যায় না? উত্তর, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন নাটকের প্রধান চরিত্র রজনীকান্তবাবু ছোকরাদের মতো আদব কায়দা করেন, তাছাড়া লম্বা চওড়া চেহারার অধিকারী তিনি, আর সর্বোপরি তিনি তার লম্বা চুলে প্রত্যহ হাফ শিশি করে কলপ লাগিয়ে এমনই আর কি করেন যে তার বয়সটা বোঝা যায় না। নেক্সট, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? উত্তর, বার্টোল্ট ব্রেক্টের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় বহিঃশত্রুর আক্রমণ থেকে চীন সাম্রাজ্যকে রক্ষা করার উদ্দেশ্যে সম্রাট কিন সিং হুয়ান এর সময় চীনের প্রাচীর তৈরির কাজ শুরু হয় এবং বহু শ্রমিকের কঠিন পরিশ্রমের মাধ্যমে। কিন্তু যেদিন চীনের প্রাচীর নির্মাণ সমাপ্ত হলো তখন কেউই আর সেই সব রাজমিস্ত্রিদের মনে রাখলো না। এখানে সেই সন্ধ্যার কথা বলা হয়েছে। অথবা প্রশ্ন, সেকালে ঘন ঘন শাখা হতো, শাখা হলে কি করতে হতো? উত্তর, ন্যায়সঙ্গত অধিকারের জন্য বা কোনো মহৎ উদ্দেশ্য মৃত্যুবরণের ঘটনাটিকে পাঞ্জাবি ভাষায় বলা হতো শাখা। আর শাখা হলে আত্মত্যাগী বিপ্লবীদের সম্মান, শ্রদ্ধা ও সহমর্মিতা বোধে পাঞ্জাবিরা বাড়িতে অরন্ধন পালন ও রাতে মেঝেতে শুতেন।
নেক্সট, কলম শব্দের আদি অর্থ বর্তমান শব্দ লেখে। উত্তর, কলম শব্দের আদি অর্থ স্বর বা খাগ, বর্তমান অর্থ লেখনী। নেক্সট, ফলিত ভাষাবিজ্ঞান কাকে বলে? উত্তর, ভাষার সঙ্গে সমাজের এবং ভাষার সঙ্গে অন্যান্য বিদ্যা চর্চার বিভিন্ন ক্ষেত্রের পারস্পরিক সম্পর্ক আলোচনা করা হয় ভাষাবিজ্ঞানের যে শাখায়, তা হলো ফলিত ভাষাবিজ্ঞান। নেক্সট, সমার্থকতা বলতে কি বোঝো? উত্তর, যখন দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থগত সাদৃশ্য লক্ষ্য করা যায় তাকে তাদের সদর্থক শব্দ বলে, এবং যখন বাক্যে ব্যবহৃত কোনো শব্দের পরিবর্তে একই অর্থযুক্ত অন্য শব্দ ব্যবহার করা হয় তখন তাকে বলা হয় সমার্থকতা, যেমন আগুন, অনল, বহি। পেজ নম্বর একাত্তরের এসএকিউগুলো প্রথম, ওটা পাশবিক স্বার্থপরতা। কোন ঘটনাকে বক্তা পাশবিক স্বার্থপরতা বলে মনে করেছেন? উত্তর, মৃত্যুঞ্জয়ের একবেলা খেয়ে রিলিফ ফান্ডে টাকা দেওয়া এবং অন্যের কথা ভেবে নিজে না খেয়ে মরার অন্যায় বলে লিখি উল্লেখ করলে মৃত্যুঞ্জয় সেটাকে পাশবিক স্বার্থপরতা বলে উল্লেখ করেছেন। নেক্সট, এ গ্রামে এ গল্প গ্রামে সবাই শুনেছে, কোন গল্পের কথা বলা হয়েছে? উত্তর, মহাশ্বেতা দেবীর ভাত গল্পে বড় বাড়ির পরিচারিকা বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত, এই গল্প সবাই শুনেছে। অথবা প্রশ্ন, ফাঁপিতে একজন বুড়ি পটল তুলেছে, ফাঁপি কি? উত্তর, ফাঁপি একটি আঞ্চলিক শব্দ যার অর্থ বৃষ্টির সঙ্গে প্রবাহিত প্রচণ্ড বাতাস। শীতকালে রাঢ় বাংলার বৃষ্টির সঙ্গে জোরালো বাতাস বইলে তাকে ফাঁপি বলা হয়। নেক্সট, চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনলেন? উত্তর, জীবন সায়াহ্নে উপনীত কবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজেকে চিনলেন আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। নেক্সট, আগুন জ্বেলেছে, কারা কিসের জন্য আগুন জ্বেলেছে? উত্তর, রৈবিক কবি জীবনানন্দ দাশের শিকার কবিতায় লোকায়েত প্রান্তিক দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, হিমের রাতে শরীরকে উম অর্থাৎ উষ্ণ রাখার জন্য তাদের এই আগুন জ্বালানো। নেক্সট, চোখ তো সবুজ চাই, চোখ সবুজ চাই কেন? উত্তর, পরিবেশ সচেতন কবি শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতায় কবি লক্ষ্য করেছেন শহর ব্যাধিগ্রস্ত, যে সেখানে লেগেছে সবুজের মড়ক, সবুজ ধ্বংস করে ক্রমশ কংক্রিটের জঙ্গল গড়ে তুলেছে শহর, তাই হাট কাঠ পাথরের পরিবেশে ক্লান্ত দুটি চোখ যেন সবুজের সন্ধান করে ফেরে। নেক্সট, আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়া ফুল, কবি ক্লান্ত কেন? উত্তর, নাগরিক কবি সমর সেনের মহুয়ার দেশ কবিতায় নাগরিক যন্ত্রণা শহরের যান্ত্রিকতা থেকে সৃষ্ট দূষণে কবি আজ বড্ড বেশি ক্লান্ত, আর এই ক্লান্তির উপশমে কবি মহুয়ার ফুল কামনা করেছেন। অথবা প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কি কারণে ভাই নিহত? উত্তর, কবি মৃদুল দাশগুপ্তের ক্রন্দনরত জননীর পাশে কবিতায় সামাজিক অবক্ষয়, মানবিক মূল্যবোধের অবনমন এবং রাজনৈতিক প্রতিহিংসায় অপমৃত্যু ঘটেছে ভাইয়ের। নেক্সট, অমর নায়কের কথা শুনেই তাড়াতাড়ি একটু এগিয়ে কি করেন? উত্তর, অমর নায়ক নির্বাচনের কথা শুনে তাড়াতাড়ি একটু এগিয়ে গিয়ে পকেট থেকে রুমাল বের করে মুখ মুছে একদিকে কায়দা করে তাকিয়ে এক পা নাড়াতে থাকেন। অথবা প্রশ্ন, তখন মনে মনে কত আশা, কত প্ল্যান, কে কিসের আশা এবং প্ল্যান করেছিলেন? উত্তর, নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন একাঙ্কিতার প্রধান চরিত্র রজনীকান্ত মনে মনে আশা অনেক প্ল্যান করেছিলেন। দীর্ঘদিন আলাপ ও ঘনিষ্ঠতা পর্বের পর তিনি প্রেমিকাকে বিয়ের প্ল্যান করেছিলেন।
নেক্সট, অমর গাঙ্গুলিকে স্কুলের হেড পণ্ডিত প্রমোশন দেননি কেন? উত্তর, অমর গাঙ্গুলি সংস্কৃত পরীক্ষায় মাত্র তেরো পেয়েছিলেন, তাই স্কুলের হেড পণ্ডিত তাকে প্রমোশন দেননি। অথবা প্রশ্ন, বকশিসও দিলুম তাকে, কে কাকে কত বকশিস দিয়েছিল? উত্তর, নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন নাটকের কেন্দ্রীয় চরিত্র রজনীকান্ত চট্টোপাধ্যায়ের মাত্রাতিরিক্ত মদ্যপান করে গ্রিন রুমে ঘুমিয়েছিলেন, আর দারোয়ান রামব্রিজ তাকে ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল বলে তিনি খুশি হয়ে রামব্রিজকে তিন টাকা বকশিস দিয়েছিলেন। নেক্সট, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? উত্তর, বার্টল ব্রেক্টের পড়তে জানি আমার নজরুলের প্রশ্ন কবিতায় বহিঃশত্রুর আক্রমণ থেকে চীন সাম্রাজ্যকে রক্ষা করার উদ্দেশ্যে সম্রাট কিন সিং হুয়ান এর সময় চীনের প্রাচীর তৈরির কাজ শুরু হয় এবং বহু শ্রমিক কঠিন পরিশ্রমের মাধ্যমে। কিন্তু যেদিন চীনের প্রাচীর নির্মাণ সমাপ্ত হলো তখন কেউ আর সেই সব রাজমিস্ত্রিদের মনে রাখলো না। এখানে সেই সন্ধ্যার কথা বলা হয়েছে। অথবা প্রশ্ন, চোখ খুলে দেখি, বক্তা চোখ খুলে কি দেখেছিলেন? উত্তর, কর্তার সিং দুগ্গালের অলৌকিক গল্পে বক্তার মায়ের বান্ধবী ট্রেন থামানোর জন্য চোখ খুলে বুঝে ট্রেন লাইনের উপরে শুয়ে পড়েন, আর চোখ খুলে তিনি ট্রেনটাকে একেবারে তাঁর মাথার কাছে এসে থামতে দেখেছে। পাশে শুয়ে থাকা সকলের বুক জয় নিরঙ্কার ধ্বনি বেরাচ্ছে। ট্রেন পেছোতে লাগলো, লাশগুলো কেটে ডুমনো মুচড়ে গেল, খালপাড়ের সেতুটির উপর গড়িয়ে গেল রক্তের স্রোত। নেক্সট, জোর কলম শব্দের রূপ কাকে বলে? উত্তর, একাধিক রূপমূলের সমবায়ে গঠিত শব্দকে জোর কলম রূপ বলে, যেমন ধোঁয়া আর ধোঁয়াশা মিলে হয় ধোঁয়াশা। নেক্সট, রূপমূল কাকে বলে? উত্তর, রূপ ও রূপিমের লিখিত রূপকে রূপমূল বলে। নেক্সট, ভাষাবিজ্ঞানের কয়টি প্রধান শাখা ও কী কী? উত্তর, ভাষাবিজ্ঞানের প্রধান তিনটি শাখা, সেগুলি হলো তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান আর বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। তিরাশি নম্বর পেজের প্রথম এসএ কিউ, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি কি? উত্তর, সৈয়দ মুস্তফা সিরাজ রচিত ভারতবর্ষ গল্পের বর্ণনা অনুযায়ী দেখা যায় চৌকিদারের পরামর্শে বুড়ির মৃতদেহ সমেত চ্যাংদোলাখানি হিন্দু নদী হিন্দুরা নদীর চড়ায় ফেলে দিয়ে এসেছিল। বিকেলবেলায় মুসলমান পাড়ার লোকেরা আরবি মন্ত্র পড়তে পড়তে তা নিয়ে আসছে। প্রশ্ন দ্বিতীয় অংশে এই দৃশ্যকেই অদ্ভুত বলে বর্ণনা করা হয়েছে। নেক্সট, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, নাগরিক কবি সমর সেন তার মহুয়ার দেশ কবিতায় নাগরিক রূঢ় বাস্তবতার ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে শহরে যান্ত্রিকতা থেকে সৃষ্ট দূষণ যন্ত্রণার কথাই উল্লেখ করেছেন। নেক্সট, এ গ্রাম এ গল্প গ্রামে সবাই শুনেছে, গল্পটা কি? উত্তর, মহাশ্বেতা দেবী রচিত ভাত গল্পের বড় বাড়ির পরিচারিকা বার্ষিণীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত, এই গল্পই সবাই শুনেছে। নেক্সট, আমার দরকার শুধু গাছ দেখা, এমন প্রয়োজনীয়তার কারণ কি? উত্তর, সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে অরণ্যচারী মানুষ আধুনিক হয়েছে ঠিকই, কিন্তু নগরায়নের ফলে অরণ্য হয়েছে ধ্বংস, মানুষের জীবন থেকে সবুজ হারিয়ে যাচ্ছে, আর তাই কবি শক্তি চট্টোপাধ্যায়ের গাছের সান্নিধ্য পাওয়া দরকার বলে মনে হয়েছে। নেক্সট, ঘুমহীন ক্লান্ত বিহবল শরীরটাকে কেন তার শরীর ঘুমহীন ও ক্লান্ত? উত্তর, জীবনানন্দ দাশের শিকার কবিতায় সুন্দরী বাদামি হরিণের শরীর ঘুমহীন এবং ক্লান্ত, কারণ সারা রাত জেগে চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচাতে সে যে ক্রমাগত অর্জুনের বন থেকে সুন্দরীর বনে ঘুরে বেরিয়েছে। নেক্সট, ক্রন্দনরত জননীর পাশে না থাকলে কোন কোন কাজকে কবির বৃথা বলে মনে হয়েছে? উত্তর, মানবিক কবি মৃদুল দাশগুপ্তের ধানক্ষেত থেকে কাব্যগ্রন্থের ক্রন্দনরত জননীর পাশে কবিতায় কবির মনে হয়েছে বিপন্ন সময়ে মাতৃভূমির পাশে না থাকতে পারলে লেখালেখি, গান গাওয়া, ছবি আঁকা সবই মিথ্যে হয়ে যায়।
নেক্সট, কাদের জয় করলো সিজার? সিজারকে সে কিভাবে কাদের জয় করেছিল? উত্তর, যার হাত ধরে রোমান সাম্রাজ্য একসময় জনপ্রিয়তার শীর্ষে উঠেছিল তিনি হলেন মহান রোমান সম্রাট জুলিয়াস সিজার। তিনি ফ্রান্সের বিভিন্ন উপজাতিদের পরাজিত করে এবং গল রাজ্য জয় করে রোমের আধিপত্য প্রতিষ্ঠা করেন। অথবা প্রশ্ন, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। আশ্চর্য ঘটনাটি কি? উত্তর, পাঞ্জা সাহেবের মানুষেরা ট্রেনের লাইনে শুয়ে নিজেদের জীবন বিসর্জন দিয়ে খিদে তেষ্টায় কাতর যাত্রী বোঝাই দুরন্ত গতিতে ছুটে আসা ট্রেনটাকে আটকে ছিল, যা লেখকের কাছে আশ্চর্যজনক ঘটনা বলে মনে হয়েছে। নেক্সট, তাঁর লেখা পড়ে জানতে পারলাম। শম্ভু মিত্র কার লেখা পড়ে কি জানতে পারলেন? উত্তর, রুশ দেশীয় চিত্র পরিচালক আইজেনস্টাইন সাহেবের লেখা পড়ে শম্ভু মিত্র জানতে পেরেছিলেন জাপানি কাবুকি থিয়েটারের অভিনয়ে ভঙ্গিবহল ব্যবহার করা হয়েছে। অথবা প্রশ্ন, এ হচ্ছে সবই মাতালের কারবার। কে কোন ঘটনাকে মাতালের কারবার বলেছেন? উত্তর, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকের কেন্দ্রীয় চরিত্র রজনীকান্ত চট্টোপাধ্যায় সফল অভিনয় জীবনে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর কাটালেও মাঝরাতে একা, একেবারে একা স্টেজে দাঁড়িয়ে আছেন, অথচ তাঁর খোঁজ নেওয়ার মতো কেউ নেই, আর তাই এই ঘটনাকে মাতালের কারবার বলে মনে করা হয়েছে। নেক্সট, সঞ্জননী ব্যাকরণ কি? উত্তর, সমস্ত বাক্য কিভাবে সঞ্জাত হয় তার খবর যে ব্যাকরণ দেয় তাকে বলে সঞ্জননী ব্যাকরণ। নেক্সট, মুন্ডমাল শব্দ কাকে বলে? উত্তর, একটি শব্দগুচ্ছের প্রত্যেকটি শব্দে শুধুমাত্র প্রথম ধ্বনিগুলির সমাবেশ ঘটিয়ে একটি শব্দ গঠন করাকে মুন্ডমাল শব্দ বা অ্যাক্রোনিম বলে। যেমন লসাগু, এর ফুল ফর্ম লঘিষ্ঠ সাধারণ গুণিতক গু গা বা বা মানে গুপে গাইন বাঘা বাইন। নেক্সট, ন্যূনতম শব্দজোড় বলতে কি বোঝো? উত্তর, দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণগত ন্যূনতম অর্থাৎ একটি মাত্র পার্থক্য থাকলে সেই শব্দজোড়কে বলা হয় ন্যূনতম শব্দজোড়। যেমন কাল খাল শব্দে অন্য ধ্বনি এক হলেও কেবল ক ও খ ধ্বনির শব্দের জন্য অর্থ আলাদা হয়ে যায়, এই দুটো ধ্বনি তাই জন্য ন্যূনতম শব্দজোড়। নেক্সট, বিশ্বভারতী কি পারমিশন দেবে? কিসের পারমিশন? উত্তর, বিভব নাটকে লাভদিনের নায়িকার কণ্ঠে ফিল্মি কায়দায় গাওয়া মালতীলতা দোলে এই রবীন্দ্রসঙ্গীতটির পারমিশন বিষয়ে সন্দিহান হয়ে শম্ভু মিত্র এমন মন্তব্য করেছেন, কারণ সেই সময় বিশ্বভারতী কর্তৃপক্ষের হাতে রবীন্দ্রসঙ্গীতের কপিরাইট ছিল। অথবা প্রশ্ন, ও কি বলল জানো? কে কি বলেছিল? উত্তর, অভিনেতা রজনী চ্যাটার্জির অভিনয় দেখে প্রেমে পড়া মেয়েটি তাকে ভালোবাসলেও বিয়ের জন্য থিয়েটার ছেড়ে দিতে বলে। পঁচানব্বই নম্বর পেজের এসএকিউর প্রশ্ন প্রথম, প্রতি মাসে ধার করছিস কেন ধার করে? উত্তর, মৃত্যুঞ্জয়ের পরিবারের সদস্য সংখ্যা নজন। মৃত্যুঞ্জয় প্রতি মাসে যে বেতন পায় তাতে তার সংসার চলে না, তাই তাকে প্রতি মাসে ধার করতে হয়। নেক্সট, একন চান করবো নে, বক্তা স্নান করতে চাননি কেন? উত্তর, বক্তা উৎসব এখন চান করতে চায় না, কারণ তার মাথায় জল পড়লেই আর পেট মানতে চায় না। তিন নম্বরের প্রশ্ন, চিনিলাম আপনারে কবি কিভাবে নিজেকে চিনলেন? উত্তর, জীবন সায়াহ্নে উপনীত কবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজেকে চিনলেন আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। নেক্সট, নামুক মহুয়ার গন্ধ, কোথায় মহুয়ার গন্ধ নেমে আসার কথা বলা হয়েছে? উত্তর, নাগরিক কবি সমর সেন সাঁওতাল পরগনার মহুয়ার দেশে মহুয়ার গন্ধে মদির হয়ে ক্লান্তি থেকে মুক্তি পেতে চেয়ে বলেছেন। নেক্সট, আগুন জ্বলল আবার, আগুন জ্বলল কেন? উত্তর, মহাপৃথিবীর কবি জীবনানন্দ দাশের শিকার কবিতায় শিকারী মানুষের লোলুপতার শিকার হয় সুন্দরী বাদামি হরিণটি, তারই মাংস রান্না করার জন্য আবার আগুন জ্বালানো হয়েছিল। নেক্সট, সেই কবিতায় জাগে, কবিতায় কি জাগে? উত্তর, কবি মৃদুল দাশগুপ্ত তার কবিতার মধ্যে বিবেককে জাগ্রত করে অত্যাচারের প্রতিবাদ করতে পারেন।
নেক্সট, মানে প্রেমের অভিনয়। বক্তা কেন এই কথা বলেছে? উত্তর, বিভব নাটকে বৌদি অর্থাৎ তৃপ্তি মিত্রের মতে পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, তাই তাঁর মতে তাঁদের একটি লাভ সিন করা উচিত। কিন্তু শম্ভু মিত্র অমর গাঙ্গুলি বুঝতে না পারলে তৃপ্তি মিত্র তাদের উক্ত কথাটি বলে বোঝান। অথবা প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্য কি? উত্তর, নানা রঙের দিন নাটকের প্রধান চরিত্র রজনীকান্তের মতে প্রতিভা যার আছে বয়সে তার কিছু যায় আসে না, এটাই হলো জীবনের প্রকৃত সত্য। নেক্সট, পুরনো বাংলা নাটকে দেখি লেখা আছে, পুরনো বাংলা নাটকে কি লেখা ছিল? উত্তর, পুরনো বাংলা নাটকে লেখা আছে রাজা রথা রোহণম নাটয়তি, অর্থাৎ রাজা রথে চড়ার ভঙ্গি করলেন, মানে রাজা রথে চড়ে রাজা রথে চড়েননি, অভিনয় করেছিলেন মাত্র। অথবা প্রশ্ন, বাজে কথা বলে, বাজে কথাটি কি? উত্তর, বাজে কথাটি হলো নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, কারণ তারা মিথ্যে কথা বলে। তারপরের প্রশ্ন, সেখানেই বসে পড়ে, কেন বসে পড়ে? উত্তর, গুরু নানকের শিষ্য মর্দানার হাসান আবদালের জঙ্গলে জল তেষ্টা পেলে তাকে পরের গ্রাম পর্যন্ত অপেক্ষা করতে বলেন, কিন্তু মর্দানা নড়তে রাজি ছিল না, এমনকি সে সেখানেই বসে পড়ে। অথবা প্রশ্ন, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, ফিলিপ কেঁদেছিল কেন? উত্তর, জগৎ বিখ্যাত স্প্যানিশ আর্মাডা ছিল স্পেনের জাতীয় গৌরবের প্রতীক, সেই নৌবহর নৌবহরের পরাস্ত হয়ে ডুবে যাওয়ার অশুভক্ষণে যন্ত্রণায় অধীর হয়ে কেঁদেছিলেন সম্রাট ফিলিপ। নেক্সট, মিশ্র রূপমূলের একটি উদাহরণ দাও। উত্তর, দুটি মুক্ত বা স্বাধীন রূপমূলের সমন্বয়ে যখন একটা পদ তৈরি হয় এবং সেই পদের অর্থ শব্দে উপস্থিত দুটি রূপের অর্থের থেকে আলাদাভাবে প্রকাশিত হয়, সেই রূপের সমবায়কে মিশ্র রূপমূল বলে, যেমন গঙ্গাফড়িং শাসনকাল। নেক্সট, লাং কাকে বলে? উত্তর, শ্বশুরের মতে ভাষার নানা উপাদান এবং তাদের পরস্পরের মধ্যে সম্পর্কের মূল সংবিধি ভাষার বিভিন্ন উপাদান ও উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের জালবিন্যাসকে বলে লাং। নেক্সট, শব্দার্থের উৎকর্ষের একটি উদাহরণ দাও। উত্তর হয়ে যাবে ভোগ শব্দের আদি অর্থ ছিল ভোজ্য বস্তু, আর বর্তমানে দেবতাকে নিবেদিত আহার্য, এতে শব্দের উৎকর্ষ সাধিত হয়েছে। লাস্ট পেজ এই ভিডিওর একশো পাঁচ, এসএ কিউগুলো প্রথম, এই আগুন নিভবে না, কোন আগুনের কথা বলা হয়েছে? উত্তর, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কে বাঁচায় কে বাঁচে গল্পের প্রশ্নোত্থিত অংশে নিরন্ন বুভুক্ষ মানুষের ক্ষুধার তীব্র যন্ত্রণার কথা বলা হয়েছে। নেক্সট, সতীন মিস্ত্রির কোন কোন ধানে মরক লেগেছিল? উত্তর, সতীন মিস্ত্রির হরকুল, পাটনাই ও মোটা এই তিন ধানে মরক লেগেছিল। নেক্সট, ভোরের আলোয় নেমে এসে হরিণটি কি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল? উত্তর, জীবনানন্দ দাশের শিকার কবিতায় সুন্দরী বাদামি হরিণটি ক্ষুধা নিবারণের জন্য কচি বাতাবি লেবুর মতো সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। নেক্সট, যা পারি কেবল, কবি কি পারেন বলে জ্বালিয়েছেন? উত্তর, কবি মৃদুল দাশগুপ্ত তাঁর কবিতার মধ্যে বিবেককে জাগ্রত করে অত্যাচারের প্রতিবাদ করতে পারেন। নেক্সট, কবির দেহ ও চোখ কি দেখতে চাই? উত্তর, কবি শক্তি চট্টোপাধ্যায় আমি দেখি কবিতায় কবির চোখ সজীব প্রাণবন্ত সবুজ আর দেহ সবুজ বাগানে গাছের সান্নিধ্য প্রার্থনা করেছে। নেক্সট, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস কোথায় কিসের মতো আসে? উত্তর, শহরে যান্ত্রিকতা থেকে সৃষ্ট ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস শীতের দুঃস্বপ্নের মতো ঘুরে ফিরে ঘরে আসে।
নেক্সট, বহুরূপী তখন লাটে উঠবে। বহুরূপী লাটে উঠবে কেন? উত্তর, বিভব নাটকে নিষিদ্ধ রাজনৈতিক আদর্শের সঙ্গে বহুরূপীর সম্পর্ক আছে জানলে বহুরূপী লাটে উঠবে। অথবা প্রশ্ন, রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছিয়ে যান, কি দেখে ভয়ে পিছিয়ে যান? উত্তর, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন একাঙ্ক নাটকের প্রধান চরিত্র নেশাগ্রস্ত রজনী চ্যাটার্জি মঞ্চের উইংস দিয়ে বেরোতে গিয়ে ময়লা পাজামা পরিহিত গায়ে কালো চাদর, এলোমেলো চুলের বুড়ো প্রম্পটার কালীনাথ সেনকে দেখে ভয় পেয়ে চিৎকার করে পিছিয়ে গিয়েছিলেন। নেক্সট, এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট। পুলিশ আসার কারণ কি? উত্তর, অন্ন বস্ত্রের দাবি আদায়কারী শোভাযাত্রীদের মিছিল বন্ধ করতে পুলিশ আসছিল। অথবা প্রশ্ন, সে রাজনীতি আমার জন্য নয়, কোন রাজনীতির কথা বলা হয়েছে? উত্তর, ঔরঙ্গজেবের দ্বারা সকল ভ্রাতাকে বন্দী করা, স্নেহময় পিতাকে সিংহাসনচ্যুত করা এবং ধর্মের দোহাই দিয়ে ভ্রাতৃহত্যা করে সিংহাসনে বসাই যদি রাজনীতি হয় তাহলে সেই রাজনীতি মোহাম্মদের জন্য নয়। তারপর প্রশ্ন, যখন সমুদ্র তাকে খেল, সমুদ্র কাকে খেয়েছিল? তোর উপকথার নগরী আটলান্টিসের সমুদ্রগর্ভে বিলীন হওয়ার কথাই এখানে বলা হয়েছে। অথবা প্রশ্ন, ওর কাছে জল পেতে পারো, জলের প্রয়োজন হলো কেন? উত্তর, মর্দানা হাসান আবদালের জঙ্গলে পৌঁছে তেষ্টায় জল ছাড়া মাছের মতো ছটফট করতে থাকে, তাই তার জলের প্রয়োজন হয়েছিল। নেক্সট, গুচ্ছধ্বনি কাকে বলে? উত্তর, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলে। গুচ্ছধ্বনির মাঝখানে কোনো স্বরধ্বনি থাকে না, যেমন উত্তর শব্দে তয় তয়, অর্থাৎ তয় হসন্ত প্লাস তয় হসন্ত হলো গুচ্ছধ্বনি। নেক্সট, এল এ ডি পুরো নাম কি? উত্তর, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। ল্যাড সম্পর্কে যে সংজ্ঞাটা রয়েছে, নোয়াম চমস্কির মতে মানুষের মাথায় একটা ভাষা প্রত্যঙ্গ রয়েছে যার নাম ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। মানুষের ভাষা বলার সহজাত ক্ষমতার উৎসকে দেওয়াই এর কাজ, সংক্ষেপে কে বলে ল্যাড। নেক্সট, সংক্ষেপিত শব্দ বা ক্লিপিংস কি? উত্তর, যে প্রক্রিয়ায় শব্দের চেহারার অপরিবর্তিত থাকে এবং শব্দটি আকারে ছোট হয়ে যায় তবে শব্দের অর্থগত বা ব্যাকরণগত কোনো পরিবর্তন ঘটে না, তাকে সংক্ষিপ্ত শব্দ বা ক্লিপিংস বলে, যেমন মাইক্রোফোন থেকে মাইক, ফান্ডামেন্টাল থেকে ফান্ডা। তো এই ছিল পরবর্তী পাঁচটা সেট, ষাট নম্বর পেজ থেকে একশো পাঁচ নম্বর পেজ অবধি যে পাঁচটা পেজ আছে, পাঁচটা পেজের এসে কিউ উত্তর সহ এই ভিডিওতে বলে দিলাম। যদি ভিডিওটা স্কিপ না করে দেখা থাকো, তোমরা জানো ভিডিওর মধ্যে কালো কালি দিয়ে হাইলাইট করা একটা পাসওয়ার্ড দেখানো রয়েছে। আমরা ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলে দিতে পারবো না, ইউটিউবের নতুন অ্যালগোরিদম অনুযায়ী ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলে দেওয়া বা ইউটিউবের মাধ্যমে ফ্রি পিডিএফ দেওয়া সেটা কিন্তু নিষেধ। তাই তবুও তোমাদের আমি ফ্রি পিডিএফ দেওয়ার জন্য আমি এই ভিডিওতেও কিন্তু পাসওয়ার্ড দেখিয়ে দিয়েছি, ডেসক্রিপশনে দেওয়া ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফটি। তবে স্কিপ করে যদি দেখো তাহলে কিন্তু পাবে না, তাই অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখার। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবিটিএ টেস্ট পেপারের।